To Star Cineplex.
দেখে
For the comfort of all our guests, we request you to kindly silence your cell phone.
এজন্য বড় ই দিছে, আমরা তো এন নাম্বারে একজন আমরা বুঝতে
হ্যালো বন্ধুরা, জেএম শোবিজে স্বাগতম। বিমানবন্দর সংলগ্ন centerpoint শপিং মলের ষষ্ঠ তলায় Star Cineplex চত্বরে আমরা। এটি ক্যাশমি পয়েন্ট। এখানে আপনি দুইটি করে কয়েন দিলে উপর থেকে একটি করে যন্ত্র এসে পুতুল ধরে যদি আউট পজিশনে ফেলে দেয় তাহলে আপনি পুতুলটি জিতে গেলেন।
তুমি তো পাই গেল।
এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল আছে। 100 টাকায় দুটি কয়েন ও 500 টাকায় 16টি কয়েন পাবেন। এছাড়া আরও বেশি কয়েন নিতে পারবেন। এখানে টিভির আকৃতিতে খুব সুন্দর একটি জায়গা দেখা যাচ্ছে। আমরা স্টার সিনেপ্লেক্সের যেখানে শো চলে সেখানে প্রবেশ করলাম।
দেখেন এটা হলো starcineplex এর লোগো। এটা সরকার পপকর্ন নিছি, এটা ঠান্ডা, তারপর সাথে ঠান্ডার সাথে একটা পাইপ, তারপর কুপনের সাথে পাইছি একটা ওয়াটার।
330 টাকা একটি কম্বো প্যাকেজে লার্জ সাইজ পপকর্ন এবং পেপসি নিলাম। সাথে গিফট কুপন হিসাবে একটি পানির বোতল ছিল।
এটা একটা কম্বোর নাম আমরা ভুলে গেছি। এখন আমরা ঢুকবো। আমরা দেখতেছি jongli, যা আপনাদের বলছিলাম, এটা হলো এটা ফ্রেম।
আমরা সিয়ামের jongli সিনেমা দেখতে প্রিমিয়াম হলের ভিতর প্রবেশ করলাম।
আমরা ওই রুমে ঢুকবো। এমন দেখতে অনেক বিশাল গাইস।
Welcome to Star Cineplex.
দেখে
For the comfort of all our guests, we request you to kindly silence your cell phone.
এজন্য বড় ই দিছে, আমরা তো এন নাম্বারে একজন আমরা বুঝতেছি না।
Your safety is important.
এনের একবার প্রথমে আমি 7।